নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো নিরামিষ আলুর দম। এই আলুর দম যে কোনো পুজোর অনুষ্ঠানে ভোগ দেওয়ার জন্য যেভাবে তৈরি হয় আমি সেভাবেই তৈরি করব, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তাহলে চলুন ভিডিওটি এখান থেকে স্টার্ট করি।
আমি রাজশ্রী, আপনারা দেখছেন Rajashreer Heshel. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাপোর্ট করবেন ও কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি এবার স্টার্ট করি।
niramish alur dom করার জন্য প্রথমে আমি দেড় কিলো আলু ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে দুভাগ করে কেটে নেব। এবার আমি আলুগুলোকে কেটে একটু সিদ্ধ বসিয়ে দেব। আমি আলুগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি। এবার আর একটু জল দিয়ে ধুয়ে নেব। এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি আলুগুলোকে সিদ্ধ বসাবো বলে। আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ বসিয়ে দিতে পারেন। এবার আমি সিদ্ধ করার জন্য কিছুটা পরিমাণ জল ঢেলে দেবো। দেখুন, আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি। যতটা পরিমাণ আলু লক্ষ্য রাখতে হবে ঠিক ততটা পরিমাণ জল হলেই হবে, তার বেশি জলের কোনো প্রয়োজন নেই। এবার আমি নুন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন। সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে নিলে আলুর মধ্যে প্রপার নুনটা একটু ঢুকে যাবে, তাতে পরে গিয়ে টেস্টটা ভালো আসবে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসে বসিয়ে দেব। তো গ্যাসটা জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দিয়ে প্রেশার কুকারটা এবার বসিয়ে দিচ্ছি। আলুটা আমি সিদ্ধ হতে শুধুমাত্র একটাই সিটি দেবো, তা একটা সিটি পড়ে গেলে বন্ধ করে দেবো প্রেশার কুকারটা। তো চলুন তাহলে কিছু মশলা করে নিই। আমি এখানে আট পিস মতো টমেটো নিয়ে নিয়েছি মশলার জন্য। তা আপনাদের কাছে যদি বড় টমেটো থাকে আপনারা সেখানে ছ পিস কি পাঁচ পিসও নিতে পারেন। আমার কাছে ছোটো টমেটো ছিল বলে আমি আট পিস মতো নিয়েছি। তাই এটাকে বেশি ছোটো ছোটো করার দরকার নেই, কারণ আমি মিক্সিতে দিয়ে দেব। চার ভাগ করে নিচ্ছি, দু ভাগ করে নিলেও হয়ে যাবে। এবার আমি এখানে একশো গ্রাম মতো আদা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু পিস পিস করে কেটে নেব, মিক্সিতে দেবো বলে। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি একে একে।
তারপর আমি নিয়ে নিয়েছি এখানে প্রায় পনেরোটা মতো লঙ্কা আছে। তো আপনারা আপনাদের ঝালের পরিমাণটা নিজেদের মতো করেই দিয়ে নিতে। এবার আমি আর একটা মিক্সিং জারে পনেরো থেকে কুড়িটা কাজু নিয়ে নিয়েছি আর দু চামচ মতো চালমগজ নিয়ে নিয়েছি। এটাকে পেস্ট করার জন্য সামান্য একটুখানি এর মধ্যে জল দিয়ে নিচ্ছি, তারপর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। একটা সিটি পড়ে গিয়েছিল, তারপরে পনেরো মিনিট মতো স্টিমে রেখে দিয়েছিলাম। এবার প্রেশার কুকারটাকে খুলে দেখো আলুগুলো কি সুন্দর প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, এরকম গিটে চলে আসছে। আমি দু চামচ মতো পোস্ত ভিজিয়ে রেখেছিলাম পনেরো কুড়ি মিনিট মতো। এবার এটাকে ছেঁকে নিয়েছি, এবার একটু শিলে দিয়ে বেটে নিচ্ছি।
এবার আমি আলুর দমটা করার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে দিলাম। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার আমি একটু তেজপাতা দিয়ে দেব আর একটুখানি এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটাকে এবার দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে তার আগে একটু লো করে নিচ্ছি। এবার আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি যাতে টমেটোর কাঁচা গন্ধটা না করে, তার জন্য আমি একটুখানি হাই ফ্লেমে করে নিয়েছি। টমেটো, আদা, কাঁচা লঙ্কার এই পেস্টটাকে পাঁচ মিনিট আরো কষিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো হলুদ। এই যে হলুদ দিয়ে দিচ্ছি দু চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চামচ মতো, ধনের গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, জিরের গুঁড়ো দিচ্ছি এক চামচ, নুন দিয়ে দিচ্ছি দু চামচ। যেহেতু আমি সিদ্ধ করার সময় নুনটা দিয়েছিলাম তাই দু চামচ দিলাম, পরে যদি লাগে তাহলে আর একটু দিয়ে নেব। দেখো কালারটা কি সুন্দর এসছে। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, কাঁচা লঙ্কা দিয়েই করলাম। আপনারা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করতেই পারেন। এক চামচ মতো আগে থেকে ভাজা মশলা নিয়ে নিয়ে নিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। মশলাটা দশ মিনিট মতো ভালো করে কষাবার পরে পেস্ট করে রাখা কাজু আর চারমগজটাকে দিয়ে দিচ্ছি। তারপর আগে থেকে পোস্ত বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। পোস্ত, চালমগজ, কাজু পেস্টটা দেওয়ার পরে দেখবে সঙ্গে সঙ্গে টেনে নেবে, তা সেটার জন্য একটু জল দিয়ে নিতে হবে। তার জন্য আমার এই বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই সময়টা কিন্তু লো ফ্লেমেই রাখবেন, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে কন্টিনিউ পাঁচ মিনিট মতো একটু নাড়িয়ে নিচ্ছি। কন্টিনিউ কিন্তু এটাকে নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে, যেহেতু মিডিয়াম ফ্লেমে রাখা আছে। এবার আমি নুনটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ মতো চিনি দিয়ে নিলাম। দেখো মশলা থেকে তেলটা এবার ছেড়ে এসছে। এবার আমি সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার আমি আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যাতে মশলাটা আলুর ভেতরে ভালোভাবে ঢুকে। যেহেতু মশলাটা আগে থেকেই ভালোভাবে কষে গেছে, তাই আলুটা দেওয়ার পরে আমি দু মিনিট মতো নাড়িয়ে নিচ্ছি। আমি আলুর দমটাকে সেমি গ্রেভি করব, তাই ততটা পরিমাণে জল দিয়ে নেবো। আপনারা যতটা রাখবেন ঠিক ততটা পরিমাণে জল দিয়ে নেবেন। জল দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আমি একটু বেশি জল দিলাম, তার কারণ হচ্ছে পোস্ত আছে, জলটা টেনে নেবে। আমি যেহেতু একটু বেশি জল দিয়েছি তাই আর এক চামচ নুন পরে অ্যাড করলাম। কমিয়ে দু থেকে তিন মিনিট আলুর দমটাকে একটু চাপা দিয়ে ফুটতে দেবো। এবার আমি ঢাকনাটাকে খুলে নিলাম, নিয়ে আরো একটুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এবার এক চামচ মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, এবার আমি আর ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আবার এক দু মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো। দেখো আমার নিরামিষ আলুর দম কিন্তু প্রপার তৈরি। এই আলুর দম কিন্তু তোমরা রুটি, লুচি, ভাত, রুটি সবকিছু দিয়েই খেতে পারবে। আর নিরামিষের দিন তো এই আলুর দমের কোনো বিকল্পই হয় না। দেখো গরম মশলা দিয়ে আর স্মেলটাও খুব সুন্দর বেরোচ্ছে। আলুর দমটা এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। নিরামিষ আলুর দমে যেটা না দিলেই নয় সেটা আমি এখন অ্যাড করব, সেটা হচ্ছে গাওয়া ঘি। এক চামচ মতো আমি অ্যাড করে দিচ্ছি, যেটা এই আলুর দমের টেস্টটা আরো দ্বিগুণ করে দেবে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট দিন দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিও নিয়ে।